সবাই দ্রুত নথুল্লাবাদ আসেন, অবস্থা খুবই খারাপ। কয়েকজন শিক্ষার্থীকে তারা ব্যাপক ব্যাপক আহত করছে। সবাই দ্রুত আসেন, সবাই দ্রুত আসেন। ব্যাপক ব্যাপক রক্ত ঝরাইতেছে। সবাই দ্রুত নথুল্লাবাদ চলে আসেন। সবাই, সবার কাছে রিকোয়েস্ট, সবাই দ্রুত নথুল্লাবাদ আসেন।
আর দুই সাইডে ইটতে মারছি, গেলা সব ভাঙে গেছি।
তাদের কত বড় কলেজে তারা বিএম কলেজের শিক্ষার্থীদের গায়ে হাত তুলে আসেন। নথুল্লাবাদ রণক্ষেত্র বানাইছে বাস স্টাফরা, আমাদের শিক্ষার্থীদেরকে মাইরিয়া রক্ত ব্যাপক রক্ত ঝরাইছে। সবাই দ্রুত আসেন, অবস্থা খুবই খারাপ। সবাই দ্রুত নথুল্লাবাদ আসেন। নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থাকবে না, সবাই দ্রুত আসা পড়েন। যারা বাসায় বসে আছেন সবাই দ্রুত আসেন, সবাই। অবস্থা খুবই খারাপ। আমাদের এই যে Live দিছি, Live ভাঙ্গেলা খানকি পোলার সব সব ভাঙ্গেলা। সবাই আসেন, আসেন। বাস স্ট্যান্ড আজকে জ্বালাই দিয়ে হবে সবাই। বিএম কলেজের ব্যাপক শিক্ষার্থী আহত, সবাই দ্রুত আসেন। এটা রিক্সা আন ভাই, এটা রিক্সা নিয়ে মেডিকেল নিয়ে যাও। Direct action. সবাই নথুল্লাবাদ চলে আসেন, সবাই চলে আসেন। নাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের রাস্তা না। আমাদের কয়েকজন শিক্ষার্থীকে আটকে রাখছে, আপনারা দ্রুত সবাই নথুল্লাবাদ আসেন ভাই। এটা অস্তিত্বের লড়াই, বাসায় না থেকে Live না দেখে সবাই দ্রুত নথুল্লাবাদ চলে আসেন।
এরা সবাই বিএম কলেজের শিক্ষার্থী। বাস স্ট্যান্ডের লোকজন ব্যাপক আছে, ব্যাপক সিন্ডিকেট ভাই। হাফ ভাড়া দিতে চাওয়ায় আমাদের এক শিক্ষার্থীর গায়ে তারা হাত তুলছেন। হাফ ভাড়া তো ছাত্রদের অধিকার, এই অধিকার থেকে কেন ছাত্ররা বঞ্চিত হবে? আমাদের কিছু শিক্ষার্থী আটকানো আছে, আমাদের কিছু শিক্ষার্থী আটকানো আছে তাদের কাছে। আমাদের শিক্ষার্থী সজল ভাইকে আটকেছে, সবাই দ্রুত আসেন। সবার কাছে রিকোয়েস্ট, দলমত নির্বিশেষে সবাই চলে আসেন। আমাদের কলেজের ছাত্রদল নেতা সজল ভাইকে ভিতরে আটকে রাখছে, সবাই দ্রুত আসেন আপনারা। এইমাত্র সজল ভাই এখানে ছিল, ওদিকে যাওয়ার ফলে তারা আটকেছে। আস্তে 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 আস্তে, এটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস, বাস যাইবে না। এই এটা ইউনিভার্সিটির বাস, কেউ গায়ে হাত দিস না, এটা ইউনিভার্সিটির বাস, এটা ভার্সিটির বাস। ওইগুলা ভাগ, স্টাফের গুলা ভাগ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস, বাসটি শিক্ষার্থীরা কোনো প্রকার আক্রমণ না করে বাসটিকে তারা খুব সহজভাবে পার করে দিচ্ছে, কারণ তারা আমাদের শিক্ষার সাথে শিক্ষার্থী। হাফ ভাড়া আমাদের অধিকার। শিক্ষার্থীদের ছাড়া কোনো কিছু চলবে না। নথুল্লাবাদ বাস স্ট্যান্ড বন্ধ। দূরে আয়, দূরে আয়। পরিস্থিতি খুবই খারাপ ভাই, সবাই দ্রুত চলে আসি।
আমাদের রাজু ভাই, সজল ভাই এবং কয়েকটা রিকোয়েস্ট, সবাই দ্রুত বিএম কলেজের শিক্ষার্থী যারা আছে সবাই চলে আসুন। হাফ ভাড়া দেওয়াকে কেন্দ্র করে হাফ ভাড়া দেওয়ার কারণে আমাদের এক শিক্ষার্থীর গায়ে তারা হাত তুলছেন এবং তাকে ব্যাপক মারধর করে। এ নিয়ে বাকিরা আসলে তারা তাদেরকেও মারে, তারা তাদেরকেও ছাড়ে নাই। সমাধানের জন্য আসলে তারা সবাই গায়ে হাত তোলে। এখন কিছু শিক্ষার্থীকে তারা আটকে রাখছে। নথুল্লাবাদ বাসে যে কি সিন্ডিকেট ভাই, আপনি যদি বাসে না যান এবং যদি শিক্ষার্থী না হন তাহলে এটা কখনো বুঝবেন না। পাঁচশো টাকার টিকিট সাতশো টাকা, হাফ ভাড়া দিতে গেলে তাদের কোনো এ নয়। ভিতরে আমাদের রাজু ভাই, সজল ভাই আরো অনেককে তারা আটকে রাখছে। ডাইরেক্ট অ্যাকশন ভাই। ভাই সাগু ভাই গেলে পিটা পুরিয়ালা। আরো শিক্ষার্থী এখানে বিএম কলেজের অল্প কিছু সংখ্যক শিক্ষার্থী আসছে। আমার মনে হয় যে
সবাই আসেন ওদিকে দেখা, সব ওদিকে,
বলতেছি বলতেছি সবাই দ্রুত আসেন, কিছু শিক্ষার্থীকে আটকে রাখছে ভাই, সবাই দ্রুত আসেন। বিএম কলেজ কি জিনিস হয়তো নথুল্লাবাদ বাস স্ট্যান্ড জানে না, স্যার আজকে টের পাইবেন।
অতি দ্রুত যারা আসেন তারা দ্রুত নথুল্লাবাদ চলে আসেন। বিএম কলেজের শিক্ষার্থীদেরকে তারা মারধর করছে। নথুল্লাবাদ বাস মালিক শ্রমিক শ্রমিক সব লোক মিলে বিএম কলেজের শিক্ষার্থীদেরকে প্রচুর আহত করছে এবং হতাহতের সংখ্যা খুবই বেশি। খুব দ্রুত চলে আসুন। আপনার
আমাদের পাঁচ থেকে দশজন শিক্ষার্থী মেডিকেল রয়েছে, যাদেরকে পিঠে মাথা মুথা সব ফাটাই লাইছে, অবস্থা খুবই খারাপ করছে। কয়েকজন মেডিকেল ভর্তি। নথুল্লাবাদ আজকে দেখবে বিএম কলেজ কি জিনিস। ভাই ভাই রণক্ষেত্র বিএম কলেজ নথুল্লাবাদ, সবাই বিএম কলেজের শিক্ষার্থী সবাই নথুল্লাবাদ আসেন দ্রুত। যারা যারা আছেন, আমাদের ব্যাপক শিক্ষার্থী মেডিকেলে, আমাদের অনেক শিক্ষার্থী মেডিকেলে আছে, সবাই দ্রুত, কোনো কথা হইবে না, সবাই দ্রুত লাঠি সোটা নিয়ে চলে আসো ভাই। Direct action, direct action, direct action. B M কলেজের শিক্ষার্থীদের গায়ে হাত তোলা কি জিনিস আজকে টের পাইবে তারা। ভাই ভাই লাইভ চলে ভাই, আরে ভাই লাইভ কেন আমরা ডেইলি বিএমসি থেকে লাইভ চলে। লাইভ দেওয়ার আগে কয়জন ছিল আমরা জানেন না ভাই। দেয় তো ভাই, দেয় তো সবাই বলছে আমার লাইভ দেওয়া দেয় তো এগুলা এগুলা দেয় তো ভাই, এগুলো দেখা লাগবে। হ্যাঁ লাইভে সমস্যা কি? সমস্যা কি? আমি সাকিব, আমি সাকিব, আমি সাকিব, আমি কি? আমি বিএম কলেজের স্টুডেন্ট। কি কি ফুটেজ দিতেছে ভাই? আমি লাইভে এসে আমি কথা বলেন, আমি আপনাকে ভালো মতো চিনি, আমি আপনাকে ভালো মতো চিনি।
ভাইয়া ভিডিও করেন না ভাইয়া,
আমার লাইভ চলে ভাই, আমি ডেইলি বিএমসি থেকে লাইভ চলে, আপনি আমার কথা বুঝেন না ভাই।
তোমারে ভিডিও করে ইউটিউব করে তোমার আমি কথাটা বুঝাই। আরে ভাই শোনো শোনো,
শিক্ষার্থী আনা লাগবে এখানে, ঠিক আছে?
শিক্ষার্থী এটা
আমরা লাইভ দেওয়ার আগে কয়েকজন ছিল, এখানে কয়জন আসছে আমরা এটা বুঝবেন না। আমি বন্ধ করতেছি, সমস্যা নাই, কিন্তু অবস্থা দেয় তো ভাই, কারো স্যার স্যার ইন্ডিকেট হয় না ভাই। পরিস্থিতি না দেখলে পোলাপান আইবে এখানে, এখানে কি অবস্থা বাইরে জানে ভাই। আমি পেজে দুখে দেখেন আমার
কই কই মাথা পনেরো বিশ জন ভাই মারছে না ভাই, ওরা কই এখন ভাই? তোকাই গুলো কই? এই তোমরা এই জায়গায়
বিএম কলেজের শিক্ষার্থীর গায়ে হাত তুলে হাফ ভাড়া নিয়ে কত বড় কলিজা তাদের, কোনো ধৈর্য হইবে না ভাই, আগে পিঠে চাইবে। প্রত্যেকটা শিক্ষার্থী এখানে হেনস্থার শিকার হয়, যারা দূর দূরান্তের শিক্ষার্থী আছে সবাই হেনস্থার শিকার হয় এই বাস স্ট্যান্ড থেকে। আমাদের কাছে অজস্র নিউজ আছে ভাই, অজস্র নিউজ যে তারা হচ্ছে আমাদের ব্যাপক শিক্ষার্থীকে হাফ ভাড়া তো নেয় না, এবং তাদের হাফ ভাড়া দেওয়ার কথা বললে যে খারাপ ব্যবহার করে তারা, এটা যারা পেশ না হয়েছেন তারা কখনো বুঝবেন না, ঠিক আছে? সবার কাছে দাবি যে সবাই দ্রুত নথুল্লাবাদ আসেন।
একটা বাসও থাকবে না নথুল্লাবাদ, আজকে কোনো বাস থাকবে না। খাইতে গেলে যে কি হয় ওরা টের পাইবে না, আজকে আজকে টের পাইবে। বিএম কলেজ কি জিনিস বরিশালে আজকে জানবেন নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। সবাই দ্রুত আসেন ভাই, রিকোয়েস্ট, যারা বাসায় আছেন সবাই নথুল্লাবাদ চলে আসেন। নথুল্লাবাদ আইসে সবাই একসাথে অন্যায়ের প্রতিবাদ করবো ভাই। চব্বিশের বাংলাদেশে কোনো অন্যায় হইতে পারবে না। হাফ ভাড়া শিক্ষার্থীদের কোনো মায়া দেওয়ার জিনিস না, হাফ ভাড়া শিক্ষার্থীদের অধিকার। আমাদের অধিকার নিয়ে যদি কেউ হাত তোলে, ওই হাত থাকবে না বরিশালে। ধন্যবাদ, যারা যারা আছেন সবাই দ্রুত নথুল্লাবাদ চলে আসেন। কোনো ভাঙ্গা হইবে, কোনো কথা হইবে না। ভিতর থেকে এখনো ইট মারতেছে, এখনো শিক্ষার্থীদেরকে ওদিক যাইতে দিচ্ছে না।